হ্যালো ফ্রেন্ডস, তো নতুন আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো এই যে কাজ চলছে দেখতে পাচ্ছ, পেটির মানে ডেকমেক রাখার জন্য আর কি, দুখানা পেটি কাজ চলছে ওই একটা, আর এই যে তো এরপরে কাজ যেটা হয়ে পড়েছিল সেভেন কিংস্টার সাউন্ড, এই যে ষোলোটি, এই ষোলোটি খুব তাড়াতাড়ি কাজ চালু হবে আবার, এটা হাফ কাজ হয়ে পড়ে আছে। আর এই যে দুটো কাজ হচ্ছে পেটির, মানে এটাও হাফ কাজ হয়ে পড়েছিল বলতে আমার শরীর খারাপ ছিল, সেই কারণে আমি কাজ করতে পারিনি, তো অন্য কিছু মনে করবে না। তো শরীর খারাপ, প্রচুর শরীর খারাপ ছিল, সেই কারণে কাজ হয়তো করতে পারিনি আমি, সেই জন্য কাজগুলো পড়েছিল। এবার কন্টিনিউ কাজ দেখতে পাবে ভিডিও। এবার কেউ যদি টেবিলাইজারের পেটি, ক্যাসেট বাক্স এবং কেবিনেট, রান্নারা বাক্স, বড় বাক্স কেউ যদি করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন, গ্যারান্টি সহকারে মাল তৈরি করা হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, শর্ট থাকলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্যে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার জয়েন্ট হও, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ওখানে নতুন নতুন অফার ক্যাবিনেটের এবং অফার সবসময় আমার কাছে থাকে এবং খুব কম পয়সার মধ্যে আমি কাজ করি। কেউ যদি কাজ করাতে চাও গ্যারান্টি সহকারে কাজ হবে। চলো বন্ধুরা, ধন্যবাদ।